নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের আপনাদের সর্বপ্রথম কাজটি যেটি রয়েছে, আপনাদের বিভিন্ন পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। তো আপনাদের একদম কাজ সম্বন্ধে আমরা ডিটেলসে বলে দেবো। তো এই দাদা উনি মেল করেছেন, তো আপনারা দেখতে পারবেন urgent requirement an ISO certified Ayurvedic company private limited branch, যেটি দেখতে পাবেন করিমগঞ্জ রুট শ্রীভূমি থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, ওনাদের ব্রাঞ্চ যেটি an ISO certified Ayurvedic company in Assam is hiring 35 to 40। তো মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 35 থেকে 40 জন কর্মী নেওয়া হবে এই কোম্পানিতে। আপনারা দেখতে পারবেন stores in various location including Siliguri, আপনাদের বরাকভ্যালির মধ্যে বিভিন্ন প্রান্তে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। জব ওপেনিং যেটি দেখতে পাবেন 18 থেকে 35 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সর্বপ্রথম যেটি পোস্ট থাকবে আপনাদের 18 থেকে 25 বছরে আপনাদের সেলসম্যানের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন যেটি দেখতে পাবেন আপনাদের যাদের মেট্রিক পাস কমপ্লিট আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 6000 টাকা আপনাদের স্যালারি থাকবে, তার সঙ্গে আপনাদের বোনাস থাকবে। 2 নম্বর যেটি পোস্ট আপনাদের ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। 18 থেকে 35 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন আপনাদের হায়ার সেকেন্ডারি, স্যালারি যেটি থাকবে তো 14,000 টাকা স্যালারি থাকবে, তার সঙ্গে পিএফ থাকবে আফটার 3 মান্থস ট্রেনিং। ডেলিভারি বয়ের জন্য যারা অ্যাপ্লাই করবেন 18 থেকে 35 বছরের ভিতরে হলে আপনারা ডেলিভারি বয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন হলো এইচএস, 7,000 টাকা আপনাদের স্যালারি থাকবে, তার সঙ্গে এক্সট্রা ইনকাম আপনারা পেয়ে যাবেন। সেলসম্যানের পোস্টের জন্য আপনারা কোয়ালিফিকেশন মাত্র 8 পাস করে আপনারা সেলসম্যানের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি আপনাদের 7,000 টাকা স্যালারি থাকবে, তার সঙ্গে আপনাদের বোনাস থাকবে। থাকা খাওয়ার সম্পূর্ণ ফেসিলিটি এই কোম্পানির তরফ থেকে আপনাদের করে দেওয়া হবে। Food and accommodation facilities are available. Location আপনারা দেখতে পাবেন বদরপুর শিলিগুড়ি থেকে। কন্ট্যাক্ট নম্বর যেটি রয়েছে 8473097902। তো এই নম্বরে আপনারা সকাল 10টা থেকে রাত্র 8টা অবধি আপনারা যোগাযোগ করতে পারবেন।
আজকের 2 নম্বর যেটি চাকরি রয়েছে আপনাদের, সেই কাজটি কিন্তু আপনারা ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন। হাউস ওয়াইফ, স্টুডেন্টস যারা রয়েছেন আপনারা সবার জন্য কাজটি। তো একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। আপনারা দেখতে পাবেন job updated, Silchar local job update, dear house wife students. তো হাউস ওয়াইফ যারা আমার বোনরা রয়েছেন আপনাদের জন্য এবং স্টুডেন্ট যারা রয়েছেন আপনারা যারা কাজ করতে চান আপনাদের জন্য এই কাজটি। ये एक গোল্ডেন চান্স है आपके लिए, আপনারা লাগে একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে লাইফ बढ़ाने का। आज के टाइम पे सिर्फ जॉब करने वाले नहीं, স্মার্ট অ্যান্ড সাকসেসফুল হতে। তো শুধু আপনারা কাজ করলে হইতো না, কাজের সঙ্গে আপনারা স্মার্টনেসও দেখাতে হবে। তো এই স্মার্টনেস যেটি কাজ আপনারা দেখতে পাবেন, ICICI Prudential life insurance के साथ एजेंट बनकर आप घर काम कर सकते हो, अपनी इनकम खुद डिसाइड कर सकते हो और सबसे खास foreign trips and attractive incentive कमा सकते हो। তো আপনারা এই কোম্পানিতে যারা আপনারা কাজ করবেন, আপনারা ফেসিলিটি যেটা দেখতে পাবেন, আপনারা ফরেন ট্রিপ, তার সঙ্গে আপনারা আকর্ষণীয় ইনসেন্টিভ পেয়ে যাবেন এই কোম্পানির তরফ থেকে। अगर आप एक हाउस वाइफ हो तो ये मौका है अपने सपने पूरे करने का। তো আপনারা যারা আমার যারা বোনরা হাউস ওয়াইফ রয়েছেন, আপনারা যদি আপনাদের স্বপ্ন যদি পূরণ করতে চান তাহলে আপনারা এই কোম্পানিতে কাজ করে আপনাদের স্বপ্নটি পূরণ করতে পারবেন। এবং যারা স্টুডেন্ট যারা রয়েছেন আপনারা হোস্টেলে যারা রয়েছেন আপনারা বেকার না বসে আপনারা যে সময় ফ্রি থাকবেন এই ফ্রি সময় আপনারা এই কোম্পানিতে কাজ করে আইসিআইয়ের মতো একটি রেপুটেড ব্যাংকে আপনারা কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। जहाँ एक्सपीरियंस भी मिलेगा और इनकम भी। मैं कहना चाहता हूँ, चांस वही जीता वही है ट्राई करता है। So don't wait for opportunity, create this. তো আপনারা এখানে কন্ট্যাক্ট নম্বর যেটি দেখতে পাবেন ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন 8011888808। সেকেন্ড যেটি নম্বর হচ্ছে আপনাদের 8099755632। এই নম্বরে আপনারা এই যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি, তাই আপনারা দেরি না করে আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।